ক্রিস্টোফার গোল, ক্রিস্টোফার গোল করলো। এটা সেমিফাইনাল চলছে। মেজো সেখান থেকে সুদীপ, তুহিন, ও lovely shot Tuhin, lovely shot Tuhin এবং লাভলি সেভ। রনি কিন্তু ভালো সেভটা করলো। নুসরাত এন্টারপ্রাইজ তারা এক গোলে এগিয়ে রয়েছে। এ হে হে হে, বাজে ভাবে পাটা চালালো কিন্তু আকাশ, বাজে ভাবে কিন্তু পাটা চালালো। ও সাহিল ভালো শট, শঙ্করদা ভালো সেভটা করলো কিন্তু। বাবাই মাঠে একদম লাইট কম। ও শঙ্করদা, শঙ্করদা সমতায় বেরালো, সমতায় বেরালো শঙ্করদা। ও শঙ্করদা ভালো শট, গোল পোস্টে লাগলো, গোল।
সাগর,
হার্দিক অভিনন্দন এবং ভালোবাসা।
ও শঙ্করদা ভালো শট এবং রনি কিন্তু ভালো সেভটা করলো। মেজো,
হ্যাঁ, এবার ভালো মানবিক খেলা দেখো।
ও আকাশ,
কার লাগলো?
ব্রেন পিঙ্কিস যেরকম ছয় মারে, এ সেরকম ছয় মারে ফুটবল।
সাগর, লাভলি বল মেজো, মেজোকে লক্ষ্য করে সাহিল, তুহিন, ও lovely shot Tuhin, lovely shot Tuhin এবং লাভলি সেভ। রনি কিন্তু ভালো সেভটা করলো। এটা সেমিফাইনাল চলছে। মেজো, সেখান থেকে সুদীপ, সুদীপের দেওয়া গোলে, সুদীপের দেওয়া গোলে কিন্তু নুসরাত এন্টারপ্রাইজ তারা এক গোলে এগিয়ে গেল।
মাঠটা এত বাজে পজিশন আছে বলার কথা নয়। এখান থেকে
হ্যাঁ, এটা সেমিফাইনাল। দুটো কোয়ার্টার ফাইনাল ম্যাচ আমরা ইউটিউবে লাইভ করেছি। যারা যারা দেখতে পারোনি তাদেরকে অনুরোধ রইল তারা ইউটিউব চ্যানেলে চলে যাও, ওখানে থেকে কোয়ার্টার ফাইনাল দুটো দেখতে পাবে। দুটো কোয়ার্টার ফাইনাল সত্যি খুব ভালো ম্যাচ হয়েছে, পলাশদের ম্যাচটা এবং ভীমা দাদের ম্যাচটা।
বাজে গোলটা খেলো তো, পায়েও নিয়ে নিতে পারতো বলটা, বলো বলটা পায়েও নিতে পারতো বলো। এইখানে হয়ে যায় কি দেখবে, ভালো ভালো গোলে কি দেখবে, এইখানে ব্যাড লাক।
হ্যাঁ, বাবাই এসকে বাবাইরা এখনও পর্যন্ত এক গোলে এগিয়ে রয়েছে।
না না বল দেখতে পেয়েছে, মাঠের পজিশনটা। হ্যাঁ বলছি তো, একদম একদম।
ও ভালো একটা সুযোগ, বাবাইদের কাছে হেরেছে, টসে হেরে গেছে। ওই ম্যাচটা আমরা ইউটিউবে লাইভ করেছি এবং শঙ্কর দাদের সাথে তোমার ভীমা দাদের খেলাটা যেটা হয়েছিল ওই খেলাটাও আমরা ইউটিউবে লাইভ করেছি।
খেলাতে বাঁশি বাজানো আমাকে না, ওরাও running
zero blue colour jersey পরে যে টিমটা রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, তারা এক গোলে এগিয়ে রয়েছে। এ হে হে হে, বাজেভাবে পাটা চালালো কিন্তু আকাশ,
বাজে মেরেছে এ খেলা মেরে ভাই এরকম ভাবে এখন খেলা অনেক রেজাল্ট বাকি আছে।
বাজেভাবে কিন্তু পাটা চালালো।
এরা এই এ ফেলে ফেলছে, এই এই বল আবার রিস্ক জানো, গোল কি আছে তো,
ফার্স্ট হাফের অতিরিক্ত সময় দু মিনিট দেওয়া হলো কিন্তু, জেনে রাখি ফার্স্ট হাফের অতিরিক্ত সময় দু মিনিট দেওয়া হলো। সুরাজ মুন্সি না, সুরাজ মুন্সি খেলছে না গো।
ওকে পা ধরে রেখে দিক না, মারতে দিচ্ছে কেন?
আকাশ গতি বাড়িয়েছে, দেখা যাক সেকেন্ড গোল কি আসবে এখানে। ও সাহিল ভালো শট, শঙ্কর দা ভালো সেভটা করলো কিন্তু। আবার কাউন্টার অ্যাটাকে ক্রিস্টোফার, এসকে বাবাই রয়েছে, আকাশ রয়েছে, সাহিল রয়েছে এবং গোলে রয়েছে রনি। ও মহেশ জোরালো শট এবং বাইরে হলো। মাঠে কিন্তু অনেকটাই লাইট কম, যে কারণে কিন্তু প্লেয়ারদের দেখতে একটুখানি অসুবিধা হচ্ছে। ফুটবল রিসিভ করতে, বল ধরতে কিন্তু অনেক রকম প্রবলেম হচ্ছে। মাঠে একদম লাইট কম। ও শঙ্কর দা, শঙ্কর দা সমতায় বেরালো,
সমতায় বেরোলো শঙ্কর দা।
এবার বেলদাল করলি ছুটে বাইরে করতে লম্বা আছে, ধরতে সুবিধা হবে। রেফারি হ্যাঁ ঠিক আছে।
ক্রিস্টোফার, সেখান থেকে তুহিন শিকদার, ও হো হো, লং রেঞ্জের শট মাঠের বাইরে। সাগর থেকে ক্রিস্টোফার, রাজা, মিসপাস, ক্রিস্টোফার, মহেশ, মহেশ থেকে রাজা, তুহিন শিকদার ভার্সেস শঙ্কর।
একটু ম্যানাকাল হয়েছিল।
হ্যাঁ, এইটা তোমার সেমিফাইনাল চলছে, এরপরে ফাইনাল খেলা। এখন যে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, যে টিম জিতবে তাদের সাথে ফাইনাল খেলা হবে। গতকালের যে টিমটা ফাইনাল উঠেছে।
যা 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 যা, সেকেন্ড বারে মার।
ও শঙ্কর দা ভালো শট, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লেগে বলটা বাইরে চলে গেল। রাজা,
At a time.
মহেশ, সেখান থেকে সাগর, ক্রিস্টোফার, গোল, ক্রিস্টোফার গোল করলো, টু জিরো। গোলটা করেছে ক্রিস্টোফার। হলুদ কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু দু গোলে এগিয়ে রয়েছে, অপরদিকে ব্লু কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু গোল সংখ্যা ওয়ান, টু ওয়ান রেজাল্ট।
হলুদ জার্সিটা বাবু আর নিজে খেলিস না দে
তুহিন্দা কিন্তু ওখানে ফাউলটা করলো, ফাউলটা করলো ক্রিস্টোফার।
এই টাইমটা রয়েছে একটা গোল হয়ে যাইতো।
আপাতত এখন পর্যন্ত রেজাল্ট কিন্তু হলুদ কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু দু গোলে এগিয়ে রয়েছে, অপরদিকে ব্লু কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু গোল সংখ্যা ওয়ান। একদম লস্ট টাইমে গোলটা খেয়েছে, দু মিনিট অতিরিক্ত সময় দিচ্ছে সেই টাইমে কিন্তু গোলটা খেয়েছে, একটা মিস পাসে গোলটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর ডান বাঁ দিক দে না, বাঁ দিক দে না, বাঁ দিক দে না, বাঁ দিকে দে না, পাঁচে পাঁচে দে না, পাঁচে দে না, ডান পা দে, মা ডান পাতে দে না।
বাবাই সেখান থেকে বলতে বলতে ম্যাচ এখানে সমাপ্ত।
মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবেন।